আমাদের অধিকার যাত্রা, আমরা গত 3 দিন ধরে আমাদের অধিকার যাত্রা বিভিন্ন অঞ্চলে ঘটেছে, আজকে সমাবেশের মাধ্যমে সমাপ্ত হলো। আমরা 11টি দাবি নিয়ে আমাদের অধিকার যাত্রা, তার মধ্যে ওয়াকফ সংশোধনী আইন বাতিলের জন্য এবং 2023 ফরেস্ট রাইট অ্যাক্ট বাতিলের জন্য, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল, ওবিসি সার্টিফিকেট নিয়ে যে নোংরামি হচ্ছে সেটা বন্ধের জন্য, এই ওএনজিসি যে গ্যাস আর আপনার তেল বা গ্যাস উত্তোলনের যে খবর হচ্ছে তার শ্বেতপত্র প্রকাশ করতে হবে। অ্যাকচুয়ালি হচ্ছেটা কি, অশোকনগরের বুকে হচ্ছে, অশোকনগরের মানুষ জানছে না। ওই দাবিটা নিয়ে পঞ্চায়েতের ক্ষেত্রে বা ভোটের ক্ষেত্রে যে ভোট লুট হয়, ভোট লুট হয়, সেটাকে বাতিলের জন্য, ফিফথ শিডিউল লাগু করার জন্য, এই সমগ্র এবং তামান্না তিলোত্তমা খুনিদের শাস্তির দাবি এবং সর্বস্তরের নারীদের নিরাপত্তা, এই প্রসঙ্গকে নিয়ে আমরা আমাদের অধিকার যাত্রার শেষ দিন হলো।
দাদা, সন্দেশখালীতে শেখ শাহজাহানের এলাকাতে একটা রোহিঙ্গা পাড়ার সন্ধান মিলেছে, প্রশাসন কি আগে থেকে জানতে পারত?
দেখুন, একটা কথা বলি, রোহিঙ্গা দুটো পার্ট হতে পারে। একটা যদি শরণার্থী কার্ড দিয়ে, ইউএন যদি কার্ড দিয়ে করে, তাহলে আপনি আমি বলার কেউ নেই, ভারত সরকার সেটাকে গ্রহণ করেছে। অবৈধ রোহিঙ্গা হোক আর যে হোক, অবৈধ বসবাসকারীকে দেশের আইন যেটা আছে তার বাইরে না ট্রিট করা হয়, এটা আমি দেশের একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে বলতে পারি।
পাশাপাশি যে বিভাস
এবার হচ্ছে রোহিঙ্গারা যদি অবৈধভাবে আসলো, এর জন্য সর্বপ্রথম দায় নিতে হবে শুভেন্দু অধিকারীর বসকে, অমিত শাহজিকে। কারণ বর্ডারটা রাজ্য পুলিশের এখতিয়ারে নয়, বর্ডারটা কেন্দ্রের এখতিয়ারে থাকে। তাহলে বিএসএফ কি করছিল? এবার এখানে এসে বসবাস করছে, এখানকার ইন্টেলিজেন্স, তারপরে দায়ী এদেরকে নিতে হবে, এরা এড়িয়ে যেতে পারে না। দুজনই দায়ী, সেই দায়ী কতটা সত্যতা আছে সেটা জানতে হবে, অ্যাকচুয়ালি আছে কি না সেটা জানতে হবে। কারণ রায়গঞ্জে একজন আর্মিতে কর্মরত, তাকে রোহিঙ্গা বলে পিটিয়ে দিল, এই ধরনের হতে পারে।
আমরা দেখেছিলাম যে অর্থাৎ নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়েছিলেন বীরভূমের নেতা বিভাস অধিকারী, যিনি ইতিমধ্যে আবার গ্রেপ্তার হয়েছেন, তার প্রচুর সম্পত্তি হদিশ মিলেছে। তাহলে কি তৃণমূলের মধ্যেই কি বাড়বাড়ন্ত?
দেখুন, তৃণমূল কংগ্রেস একটা জিনিস ভালো করেছে যে লিডাররা ফুলে ফেপে ওঠে, মানুষ শোষিত হচ্ছে, রাস্তাঘাটে অবস্থা খারাপ, হসপিটালে বেড নাই, ঔষধ নয়, ট্রিটমেন্ট হয় না, স্কুলের শিক্ষক নয়, কিন্তু এদের নেতাদের দেখবে life style day by day increase হয়েছে। আগে ছিল স্করপিও, এখন ফরচুনারের দিকে এরা যাচ্ছে। তো এদের যে ওই বিভাস অধিকারী সম্ভবত নাম, আগে গ্রেফতার হয়েছিল, জামিন হয়েছিল, এখন আবার ক্রাইম করছে কি নকল থানা বানিয়ে ফেলেছে উত্তরপ্রদেশের নয়ডাতে, গ্রেফতার হয়েছে। এবার দেখা যাক কবে জামিন পায়। আমি মনে হয় এরা একটা হ্যাবিচুয়েট, এদের না জামিন দেয় better. Thank you.